আসসালামু আলাইকুম সাধারণ মানুষের মতো আমার একটা ধারণা ছিল যে যিনি হার্ট অ্যাটাকে মারা যাবেন স্ট্রোক হবে তিনি একটু মোটা থাকবেন তার নাদুস নুদুস একটা শরীর থাকবে বয়স্ক ব্যক্তি হবে ডায়াবেটিস উচ্চ রক্তচাপ থাকবে কিন্তু চিকিৎসক হওয়ার পর দেখা গেছে যে অনেক মানুষ একদম পাতলা গায়ে চর্বি আছে বোঝাই যায় না তারপরে তার হার্ট অ্যাটাক হচ্ছে এরকম অনেক রোগী পাওয়া যায় অনেকে আছেন বলেন যে আমার তো হার্টের প্রবলেম আছে ইসিজি করে দেখেছি ভালো আছে আর তিনি চেক আপ করাননি সভ্যতার এই সভ্যতার কথা যদি আমরা চিন্তা করি যে সমস্ত রোগ মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায় খুব দ্রুত হঠাৎ করে কবরে তো যেতেই হবে প্রত্যেক মানুষকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে কারণ বৃদ্ধা মৃত্যুদণ্ড দিয়েই পৃথিবীতে পাঠিয়ে দেন কিন্তু কিছু রোগ আছে মানুষকে একদম সারেন ঠাস করে পৃথিবী থেকে নিয়ে উঠিয়ে যায় নিয়ে যায় তার মধ্যে একটি হচ্ছে হার্ট অ্যাটাক একটি হচ্ছে স্ট্রোক আমিও হাসকুলা সার্জন হঠাৎ করে মানুষ পঙ্গু হয়ে যায় না হাতটা পাটা পচে গেছে রক্তনালী ব্লক হয়ে সেম কারণ সেটি কি হার্টের রক্তনালী বন্ধ হয়ে গেলে হয় স্ট্রোক ইয়া হার্ট অ্যাটাক ব্রেনের রক্তনালী বন্ধ হয়ে গেলে হয় স্ট্রোক জিনিস একই কিন্তু ব্রেনের বন্ধ হলে বলা হচ্ছে স্ট্রোক আর হার্টের বন্ধ হলে বলা হচ্ছে হার্ট অ্যাটাক সাধার মানুষ সময় হার্টের স্ট্রোক বলে আসলে স্ট্রোক কথাটি শুধুমাত্র ব্রেনের জন্য হার্ট অ্যাটাক আবার লেগ অ্যাটাক বা হ্যান্ড অ্যাটাকও বলতে পারি যদি সেটা বন্ধ হয়ে যায় হাতের বা পায়ের রক্তনালী কারণটা কী কারণ একটাই অতিরিক্ত চর্বি কোলেস্ট্রল এই চর্বিটা আপনার রক্তনালির গায়ে জমাট বেঁধে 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 সেখানে একটা স্তর তৈরি করে আস্তে আস্তে রক্তনালীটা চিকুন হয়ে যায় রক্ত চলাচল বন্ধ হয়ে যায় যখন পুরোদমে বন্ধ হয়ে যায় রক্ত যেতে পারে না ব্রেন অক্সিজেন স্বল্পতায় ভোগে নাম স্ট্রোক হার্ট অক্সিজেন স্বল্পতায় ভোগে নাম হার্ট অ্যাটাক বা হাত অক্সিজেন স্বল্পতায় ভোগে ডাক্তারি নাম বা ইস্কেমিয়া বোঝানোর জন্য বলি লেগ অ্যাটাক সেই মেকানিজম তাই আমাকে যখন কেউ বলে সাকলাহীন আমার হার্ট অ্যাটাক হতে পারে কিনা স্ট্রোক হতে পারে কিনা আমি একটু পরীক্ষা করে দেখতে চাই আমি প্রথমেই বলি কোলেস্ট্রলটা দেখে নাও লিপিড প্রোফাইলটা দেখে নাও বস্ত্রিশ হয়েছে আমার পরিবারে হার্টে রুগী আছে স্ট্রোকের রুগী আছে কি করব লিপিড প্রোফাইলটা দেখে নেন লিপিড প্রোফাইল লিপিড প্রোফাইল এখন কোলেস্ট্রল মানে কি না কিছু কোলেস্ট্রল আপনার বন্ধু আপনাকে হার্ট অ্যাটাক স্ট্রোক লেগ অ্যাটাক এগুলো থেকে রক্ষা করে তার মানে কোলেস্ট্রলের মধ্যে ভাগ আছে যেমন এইচডিএল কোলেস্ট্রল খুব উপকারী কোলেস্ট্রল এটি সামুদ্রিক মাছে পাওয়া যায় হাঁটলে এটি পারে ট্রাইগ্লিসাইড যার অতিরিক্ত সরকার যদি খাবার গ্রহণ করেন ডায়াবেটিস আছে তাদের ট্রাইগ্লিসাইড বা টিজি লেভেল বেড়ে যায় হাঁটলে কমে এলডিএল খারাপ কোলেস্ট্রল এটি আপনার জন্য ক্ষতিকর আবার যদি চিন্তা করি সব কোলেস্ট্রলেরই কিছু না কিছু ভালো দিক আছে একেবারে যে জিরো করে ফেলবেন তা না একটা সহনীয় লেভেল আছে সেই লেভেলটা আপনাকে মেনটেন করতে হবে এলডিএল এইচডিএল ট্রাইগ্লিসরাইড প্রত্যেকটি কোলেস্ট্রলের মাত্রা যে পরীক্ষার মাধ্যমে দেখা হয় তাকেই বলা হয় লিপিড প্রোফাইল এবার জন্য এই যে লিপিড প্রোফাইলটা আমরা কিভাবে পরীক্ষা করব। খুবই সহজ খুব একটা দামি পরীক্ষা না এটি আমরা বলি বেটার হচ্ছে ফাস্টিং লিপিড প্রোফাইল করা ফাস্টিং লিপিড প্রোফাইলটা কীভাবে করবেন এটি একটি রক্তের টেস্ট আপনি বারো ঘন্টা না খেয়ে থেকে টেস্টি করাতে হবে কমপক্ষে এগারো বারো ঘন্টা এতক্ষণ কিভাবে মানুষ থাকবো সহজ আপনি রাত দশটায় খাবেন আর সবার কিছু খাবেন না ঘুমিয়ে গেলেন সকালবেলা উঠে নটা দশটার সময় গিয়ে ল্যাবে আপনার ব্লাডটা দিলেন দিয়ে এসে আপনি নাস্তা করে নিলেন হয়ে গেল ফার্স্টিং লিপিড প্রোফাইল এরপর রিপোর্টটা দেখলে সাকলিনের কাছে আসার দরকার নেই আপনি জাস্ট রেফারেন্স ভ্যালু দেখলেই বুঝবেন যে আপনারটা কম আছে না বেশি আছে যদি বেশি থাকে বা কম থাকে সন্দেহ হচ্ছে। কোনো বিশেষজ্ঞ দরকার নেই একজন এম বিবিস চিকিৎসককে খুঁজে বের করুন তার কাছে রিপোর্টটা নিয়ে যান ভাই স্যার আঙ্কেল চাচা আপনার যদি রিলেটিভ থাকে আমি পার্সোনালি প্রিফার করি ডক্টর ডক্টর সাকলাইন আমার তো কোলেস্ট্রলটা একটু এভেল আছে প্লিজ হেল্প মি তিনি আপনাকে ঠিক করবেন যে আপনি কি এখন থেকে হাঁটাহাঁটি করে এটা কি কমাবেন আপনি কি কোলেস্ট্রল বা চর্বি জাতীয় খাবার খাওয়া কমিয়ে কি কমাবেন আপনি কি সরকার জাতীয় খাবার খেয়ে কমিয়ে না কি আপনার ওষুধের প্রয়োজন আছে তিনি ঠিক করবেন কোলেস্ট্রল আমাদের শরীরে জমা হয় আগে ভাবতাম বয়স হলে পরে বইপত্র পড়লাম মাঝামাঝি বয়সেই হয় আর এখন শুনছি মায়ের পেট থেকে রক্তে চিকন হওয়ার বা অ্যাথ্রোস্লোরোসিস হওয়ার যে প্রসেস এটি মানুষ ইন্ট্রাইটনাল লাইফ থেকে শুরু হয় তার মানে আপনার ভবিষ্যতে হার্টের রোগ হবে কি হবে না সেটির প্রসেস কিন্তু আগে থেকে শুরু হয় সেটি বোঝার উপায় আপনার রক্তের কোলেস্ট্রলের মাত্রা দেখে যদি দেখেন বেশি এখন থেকে আপনাকে সতর্ক হতে হবে সবসময় আপনাকে কন্ট্রোলে রাখতে হবে অন্যথায় আপনাকে ওষুধ গ্রহণ করতে হবে আমরা বলি না যে শিশুদেরকে ফুড দেবেন না ওদেরকে বেশি নাদুস সুন্দু করবেন না মোটা করবেন না ওদেরকে এক্সারসাইজ করতে দিন কেন তার যদি এখনই চর্বি জমাটার প্রসেসটা তো অনেক আগে শুরু হয়েছে এখন তার মধ্যে দিয়ে চলছে আমি বলো আমার মধ্যে আরও বেশি চলছে তার মধ্যে অল্প চলছে এখন তার যদি কোলেস্ট্রল বেশি হয় তাহলে ভবিষ্যতে তার হার্টের রোগ হবেই ব্রেনের রোগ হবে স্ট্রোক হবেই সো কেন আপনি তাকে সেটা করাবেন সেই জন্য সচেতনতা শিশুদেরও দরকার সবারই দরকার একটা নির্দিষ্ট মাত্রা দরকার আছে বেশি কমে গেলে আপনার শারীরিক শরীরে প্রবলেম তৈরি হবে আমার কাছে মনে হয় আজকের ভিডিওর মূল কথা হচ্ছে আপনি কি আপনার কোলেস্ট্রল লেভেল জানেন আপনার বয়স বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ যাই হোক না কেন আপনার আশেপাশে পছন্দের যে কোনো একটা ল্যাবে গিয়ে টেস্টটা করাবেন সেখানে কোনো অসম্পত্তি দেখা গেলে চিকিৎসকের পরামর্শ নেবেন সে অনুযায়ী ভালো থাকবেন মাত্র টেস্ট হার্ট অ্যাটাক স্ট্রোক লেগ অ্যাটাকের মতো ভয়ানক পরিণতি থেকে নিজেকে রক্ষা করা সম্ভব দ্যাট ইজ লিপিড প্রস্ট্রল আমার মনে হয় যতটুকু আমি জানি তার পুরোটাই আপনাদের দিলাম আমি খুব একটা জ্ঞানী মানুষ না পরিপূর্ণ জ্ঞান কবে অর্জন করব সেটাও জানি না যতটুকু জ্ঞান আমার আছে আমি শেয়ার করলাম আপনি যদি মনে করেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ অন্যকে শোনার সুযোগ করে দিন সবই ভালো থাকবেন সবার জন্য শুভকামনা শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে আমি নিচ্ছি আল্লাহ হাফেজ